সব মানে রসুলের নেতৃত্ব মেনে নিতে পারে না। বিশেষ করে আমাদের দেশের নেতৃস্থানীয় লোকেরা বেশি রসুলের নেতৃত্ব অবজ্ঞা করে। রসুলের নেতৃত্বের কথা বললি কয় এরা আবার রাজনীতি শুরু করছে। তুই রাজনীতি করবো, আমরা কি ললিপপ খাবো? এটা কি ওবায়দুল কাদের ফাঁসু? হ্যাঁ, কত কয় ওর বাপ দাদা রাজনীতি করবি, হুজুর করে রাজনীতি করবে দিবে না। তোমার অধিকার আমার অধিকার, বরঞ্চ তুমি যদি রসুলের রাজনীতি বাদ দিয়া শয়তানের রাজনীতি করো, আমাদের আল্লাহর রসুলের রাজনীতি করার অবশ্য অধিকার আছে। যে রাজনীতি দুনিয়ার শান্তি আখিরাতের মুক্তি আনে। প্রত্যেকটা মাহফিলের হ্যান্ডবিলে লেখা থাকে যে উক্ত মাহফিলে দলে দলে যোগদান করিয়া দুজাহানের কামিয়াবি হাসিল করুন। থাকে নাকি ভাই? কতক্ষণ? তো দুজাহান মানে কি? কয় জাহান? কয় জাহান? দুই জাহান। দো মানে কি? এটা উর্দু খাটাছে, উর্দু খাটাছে দুজাহান। ওটি বাংলা নয়, কিন্তু ওটা বাংলা নয়, এটা দুজাহান, দুই জগতের, তাহলে দুনিয়া এবং আখেরাত। তো দুই জাহানের কামিয়াবি হাসিল করুন, কিন্তু দুনিয়ার কথা বলতে দিবে না, খালি আখেরাতের কথা বলো। কিয়ামত পর্যন্ত আখেরাতের কথা যদি কেউ বলে, দুনিয়ায় শান্তি কায়েম হবে না। আর দুনিয়া মাজিরাতুল আখেরা, দুনিয়ার জীবনটা হলো আখেরাতের কৃষি ক্ষেতের মতো। দুনিয়াতে সুদ চলে, ঘুষ চলে, জেনা চলে, চুরি চলে, অন্য প্রকরণ সব চলে। আবার মসজিদে যায় এতেকাফও চলে, আবার রোজাও চলে, নামাজও চলে। নো, দুনিয়ায় শান্তি যদি না হয় আখেরাতে মুক্তি হতে পারে না। সবচেয়ে গুরুত্বপূর্ণ জগৎ হলো দুনিয়ার জগৎ। দুনিয়া বাদ দিয়ে আখেরাত মেলে না। আমরা দুনিয়া ছেড়ে দিছি শয়তানের হাতে, আর আখেরাতে ওযু করে তাহাজ্জুদের যায় নামাজ কান দিচ্ছে, আল্লাহ তুই মাফ কর। আল্লাহ মাফ তো করবে, কিন্তু মোনাজাত শিখাইতেছেন আল্লাহ, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহ নিজে দোয়া শিখাইতেছেন যে তুমি আগে দুনিয়ার ভালাই চাও। হুজুর কথা কন না আপনি, কিসের ভালাই? দুনিয়ার ভালাই যদি হয়, একটা মসজিদের ইমাম দুনিয়ার ভালাইয়ের বক্তৃতা দেয় না। ওনারা আরবি দিয়ে বক্তৃতা দেয়, কিন্তু বাংলা করে না। এই জন্য মসজিদের ইমামরা আল্লাহর ওলি, মোত্তাকি, পরহেজগার। আর জামাত ইসলামের বক্তারা যদি কোরআনের আইনের কথা কয়, তখন কয় রাজাকার, জঙ্গি। হ্যাঁ, কত কয়?
সবচেয়ে কঠিন রাজনৈতিক বক্তব্য হয় মসজিদে, কিন্তু এই মসজিদগুলিতে ইমামরা আরবি দিয়ে কথা বলে, এই জন্য ওরকের গাঁৱত কাঁটার আঁচড় লাগে না। আঁচড় না লাগার কথা বলে বলে বায়তুল মোকাররমের ইমাম পলাতে বাধ্য হবে। ইমাম যদি পলে যায় সেই দেশের মান সম্মান থাকে না। কথা কন, আর পলাবি না কে? সবচেয়ে তেলবাজি এই জয়পুরহাটের এমপি করছে, সবচেয়ে তেলবাজি স্বপন নামে একটা এমপি, তাই সংসদে বলেছে হজরত শেখ হাসিনা। জয়পুরহাট গোটা ডিটল দিয়ে ধোয়া লাগবে। হ্যাঁ, কথা কন। একটা মসজিদের ইমামও জীবনে মোতাল্লি বলে না হজরত ইমাম সাহেব ভালো আছেন, কয় না, কিন্তু মিয়া মানুষ হজরত বানাতে পারে, এতই তেলবাজি করেছে। এখন পলাশুকা ময়না কি কথারি। আমাকে রে কোনো মানুষের, বাংলাদেশের একটা মানুষের দোষ নেই, সব দোষ শেখ হাসিনার। আর একটা দোষ হলো বাগমারার এক ইমামের, 3 নম্বর দোষ হলো শিক্ষা প্রতিমন্ত্রী। এই তিনজনের কারণে এই দেশের থেকে ওরা নিজেরাই পলে গেছে। বাগমারা 15 আগস্টে বিলাত করছে, হুজুরক কথা তোর টাকা দেবো, তুই দোয়া করবো বঙ্গবন্ধুর নামে। ওই বদমাইশ করছে কি, মাবুদ বঙ্গবন্ধু জাতির জনকের পরিবারকে যারা হত্যা করেছে তাদেরকে জান্নাতুল ফেরদৌস দিয়ে দাও। ওর কেড়ে দোয়া, আমার মতো লোক থাকলে ওই ইমামক ওটি খুঁজে পড়তেন উনি, তো কবার কোনো কি তুই কলু কি? হ্যাঁ কথা কর। শিক্ষা প্রতিমন্ত্রী রৌমারীর বলিছে, আল্লাহ বঙ্গবন্ধু জাতির জনককে জাহান্নামের সর্বোচ্চ জায়গা স্থান দিয়ে দাও। কতক্ষণ ওই জায়গাতে আমি থাকলে 40 হাত লাখ সিঁদুর দেওয়ানো হয়নি, এই জন্য তো মন্ত্রী দিয়েছিল। কতক্ষণ 2 মাস আগে, এই পলানের 2 মাস আগে শেখ হাসিনা বলছে, আমার দলের লোকেরা আল্লাহ ডাকুন, আল্লাহ আল্লাহ করুন, আল্লাহর কাছে দোয়া করুন, এই দেশটাকে যাতে আল্লাহ খুনি আর জালেমের হাত থেকে বাঁচায়। তখন আমি আমিন করছি, আমাদের কারো দোষ নাই, তুরি দোয়া কবুল হচ্ছে। হ্যাঁ কথা বল।
মানুষ যখন বিদায়ের সুযোগ সময় এসে যায়, মুখ দিয়ে আসল কথা বাড়ায়। কথা কন, বাংলাদেশের কারোর দোষ নেই, কোনো আওয়ামী লীগের নেতা কর্মীর দোষ নাই, দোষ হলো ওর কেড়ে যারা মিল লোক ঢাকাচ্ছিল। তুর্কিরে দয় আল্লাহ কবুল করতে আমাকে দোষ দিচ্ছ গা, কথা কন না গা। আর কোরআন শরীফে একটা আয়াত পৃথিবীতে নাজিলের পর থেকে তিনবার এই আয়াত কার্যকরী হয়েছে, তিনবার। আজ থেকে 850 বছর আগে লক্ষণ সেন নামে একটা রাজা ছিল হিন্দু, তাই পলে গেছে, জিন্দিগিতে দেশে ফিরে আসতে পারেনি। এরপরে গেছে আমাদের দেশের প্রধানমন্ত্রী, তাও করছে আমি কাছেই আছি, শর্ট করে ঢুকবো। তা আপনার কে মানা করছে ঢুকতে? আসেন না গা, কোনো ভিসা লাগবে না, কিচ্ছু লাগবে না, শর্ট করে আসবেন, ফট করে আয়না ঘরে ঢুকে দেবো। আপনি বাপের বাড়িতে আসবেন, অত ভয় কে? কথা কন না কে? আর 3 নম্বর বাশার আল আসাদ সিরিয়ার পলাতে বাধ্য হয়েছে। এই তিনটা লোক পলাছে কোরআন শরীফের আয়াতের শক্তির কারণে। আল্লাহ তাআলা কোরআনে বলছেন, ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনস ইনিস্তাতাতুম আন তানফুজু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদ ফানফুজু লা তানফুজুনা ইল্লা বিসুলতান। এই আয়াতের এত শক্তি, আল্লাহ নিজে বলছেন আমার এতাআত যদি না করো, বশ্যতা স্বীকার না করো, আইন যদি না মানো, আমার রাজ্য থেকে বেরিয়ে যাও। এই আয়াতে ওর খুব ঘুতে ঘুতে বার করে দিয়েছে। এই কথা দোষ দিচ্ছে আমাকে। এই বাংলাদেশের বহু দল আছিল, পারেনি, 14 বছর 16 বছর আন্দোলন করে পারেনি। 21 থেকে 41 আলটিমেটাম, ওরাও জানেনি ইনকে কাম হবি, আমরাও জানিনি। আমি তোকে আশা ছেড়ে দিয়েছি আল্লাহ, বিছনা তো ওটি জেলখানার থেকে বাড়ায় গরমই থাকে, আবার ঢুকে দেয় দেখি গরমই আছে। কথা কোন আমাকে জেলত তুলে আর মানুষ কয় হুজুর জেল খাটা সুন্নত, তে তুই এত বড় সুন্নত বাদ দেবো কে? মাই করে দিয়ে থুয়েছিস সুন্নত। 5 দিন থাকলে বোক মা করে ডাকুরে জেল খাটা। এই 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 জয়পুরহাটের, এই জয়পুরহাটি 12 জনে একদিনে অ্যারেস্ট করে, কথা ঠিক কিনা?
আহা ইস, পুরানো ফুল তার মধ্যে আমার মাহফিল ছিল ওই খোরশেদ চেয়ারম্যানের ওখানে। আহা ইস, এত গরু চুরি, হুন্ডা চুরি, এত দুর্নীতি হয়, কোনো তথ্য পুলিশের কাছে থাকে না। খালি জামাতের 10-12 জন লোক বসলি কয় যে নাশকতার পরিকল্পনা করছিল, ককটেল বানানোর সরঞ্জামাদি সহ গোপন তথ্যের ভিত্তিতে জিহাদি বৈশ ধরতে সক্ষম হয়েছে। একবারে কনে একবারে কনা না, কোরআনের উপর জিহাদি বই পৃথিবীর জমিনে আর একটিও নাই। 317 বার জিহাদের কথা আছে। এই জিহাদি বই সহ আমাদের ধরে, আর পরের দিন পেপারে করে যে অমুক জায়গা গোপন তথ্যের ভিত্তিতে কি কথা, এতই গোপন তথ্যে ওরকে থাকে। প্রত্যেক গ্রামে গ্রামে ওয়ার্ডে ওয়ার্ডে পুলিশিং কমিটি বানাচ্ছিল। জামাত বিএনপি কোনটি মিটিং করে তোরা খালি আসলেই খবর দেবো। সরকারের গোয়েন্দা বাহিনী আর থাকিচ্ছিল আগে, এখনো আছে, কিন্তু জনগণের মধ্যে গোয়েন্দা তৈরি করছিল। কতক্ষণ দেখা কি অবস্থা। ফকিন্নি এখন সভা করছে, অনুমতি লাগে না। ফকিন্নি চারটে সভা করছে, ফকিন্নি পুলিশ আসা তো দূরে করে তবা তেল টুলবুল করে দেখিচ্ছে না। আসাদুজ্জামান খাল কষে দাঁড়িয়ে রাখলে পুলিশের চাকরি দেওয়া হবে না। এগুলো কথা আল্লাহর সহ্য হয়নি। এখন কত এসপি, ওসি, পুলিশ তারা আল্লাহর রহমতে দাঁড়িয়ে ছেড়ে দিছে। ওরা বুঝে পারছে দেশ কোন দিক যাচ্ছে। ডক্টর ইউনূস বলেছে আগামী বাংলাদেশ ইসলাম দিয়ে চলবে। ডক্টর ইউনূস যদি খালি অন্তর্বর্তীকালীন সরকার না হতো, একদিন পেলে সরে ফেলে দিল। মরদ আছে সারা বাংলা পৃথিবীর মধ্যে একটাই মুরব্বী, সেটা হলো ডক্টর ইউনূস। কোনো কথা কয় না, খালি পাথরের লাগান বসে আছে। কথা কয় না। কয়েক লক্ষ নেতা কর্মী দিয়ে বাংলাদেশে শান্তি হয় নাই, মাত্র 16 জন নেতা দিয়ে বাংলাদেশ পানির মতো চলিচ্ছে। কোন মামলা আছে? কোন অশান্তি আছে? আলু চুরি হচ্ছে। এই জয়পুর হাটে গত সরকার আমলে আলু চুরি হচ্ছে। আরে ট্রাক্টরে নয় মূর্তি আলুরে তুমি আলু চুরি হচ্ছে বলে শুনিনি।
এখন তার কিছু হয় না। এইগুলি যে কথাগুলি বললাম এগুলো হচ্ছে আমাদের ব্যারাম। কথা কি? এই জন্যে আমি এই ব্যাধি মুক্ত করতে হবে বাংলাদেশ। মনে একটা মহিলার মাথার চুল আছে না, অনেক বড় চুল, প্রায় 1.5 হাতের মতো। এই মাথা আছে কি উকুন, কি আছে উকুন আছে, খুকসি আছে, আর চুলকানি আছে। কয়েক লক্ষ টাকা স্বামী খরচ করছে, চুলের উকুন তাড়াবের পারেনি, খুকসি তাড়াবের পারেনি, আবার চুলকানিও বন্ধ হয়নি। টাকা ফুরে ফুরে বউ এখন শুকে শুকে মরে দেবে। একটা মূর্খ মানুষের করছে, ভাই তোমার বউ বলে না বাঁচা না দেখবো। করছে কে? করছে তোমার এই কোনো ওষুধে ভালো হয়নি, তা আমি আনা চিকিৎসা করবে যাচ্ছি। কি চিকিৎসা? করছে আমার কাছে তুমি 5টা টাকা দিবে, 5 মিনিটের মধ্যে যদি রোগ ভালো না হয় আমি 500 টাকা তোমাকে দিয়ে দেবো। তোর মানুষকে এই পাগল কি কয়, লাখ লাখ টাকা ফুরেছি, ব্যায়াম ভালো হয়নি, চুলকানি ভালো হয়নি, উকুন ভালো হয়নি, খুকসি ভালো হয়নি, তুই কি করবি ভালো? তুমি টাকা 5টা দাও। বিশ্বাস করে 5 টাকা দেশে, উনি তো অনেক 5 টাকা নিয়ে যা, একটা দোকানের থেকে 5 টাকা দামের বেলেট নিয়ে যাচ্ছি। কি নিয়ে যাচ্ছে? ব্লেড নিয়ে যাচ্ছে। আর দামান কথা তুই তোর বউয়ের মাথার চুল কামে দিত, যতদিন হলে চিকিৎসা করছ এতদিন আগে যদি তুই কামে দিলিনি, একদিন চুল আরো 1.5 হাত হলো নি। তুই মানে বউক মেরে ফেলতেছি কে? ওরই কথা শুনে মুখটা চুল কামে দিছে, ওই সাথে সাথে খুকসি নাই, উকুন নাই, চুলকানি নাই। হ্যাঁ কতক্ষণ মানুষের মাথা চুলকানি, খুকসি আর উকুন যদি তাড়াবের চান, ওষুধ দিয়ে কাম হবে না, কামান লাগবি। তে বাংলাদেশের একটা মাথা আছে, সেটা সংসদ। কথা কয় না? মাথা কামালে উকুন দৌড়ায়, চুলকানি দৌড়ায়, খুকসি চুল দৌড়ায়। তে সংসদ মাথা হলো বাংলাদেশের মাথা সংসদ। ওই সংসদ দুনিয়ার চুলকানি, উকুন, খুকসি হচ্ছে। ওটা আগামী নির্বাচনে দুই হাত দিয়ে টান দিয়ে একবারে নাড়িয়া করে ফেলে দেওয়া লাগবে। একটা চুলকানি আমার লোক যাতে না থাকতে পারে। হ্যাঁ কতক্ষণ এই চুলকানি তাড়ানোর জন্য কারা কারা দুই হাত প্রস্তুত করবেন, দু হাত তুলে দেখা। লিল্লাহে তাকবীর, নারাই তাকবীর, নারাই তাকবীর। আল কোরআনের আলো সংসদে জালো, নারাই তাকবীর। আমার নেতা তোমার নেতা, বিশ্বনবী মোস্তফা, নারাই তাকবীর। বাংলার মুসলিম, জয়পুরহাটের মুসলিম, জয়পুরহাটের মুসলিম, লিল্লাহে তাকবীর।